আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর খেয়ে দিয়ে উঠে নিয়েই আর বসিনি। তো বেলা তো এখন চলে যায়, সময়ের সাথে সাথে পেরে ওঠা যায় না। এখন যেহেতু শীতকাল, বেলা ছোট, যার জন্য সঙ্গে সঙ্গে আমি খেয়ে দিয়ে উঠে একবার ঘর মুছতে চলে এসি। তো চলো কাজ করতে করতে কিছু আলোচনা তোমাদের সাথে আমি করি। তো আমার যেটা মনে হচ্ছে আর আমার সাথেও আর কি কম বেশি হয়েছে আর তোমাদের সাথেও হচ্ছে কিনা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো ছেলেরা বিয়ের পরে যদি সংসারে কোনো উচিত কথা বলে থাকে, তাহলে এটা কেন ধরে নেওয়া হয় যে তাকে তার বউ সব কথা শিখিয়ে দিয়েছে? এই জিনিসটা মানে কেন তারা বোঝে না যে তাকে সব কথা তার বউরা শিখিয়ে দেয় না? কিন্তু না, তারা এটা ভেবেই সবসময় বসে থাকবে যে তার সব কথাগুলো তার বউ শিখিয়ে দিয়েছে, তার বউ বলেছে, তার বউ তার কান ভাঙিয়েছে। বাবা, এদের যে কী করে মানুষে বোঝাবে কি আমি বুঝতেই পারি না। আদেও কিন্তু সেটা একদমই হয় না, তার বউরা কিন্তু কখনোই তাদেরকে শিখিয়ে দেয় না। কিন্তু না, বাড়ির মানুষদেরকে এটাই বুঝতে হবে যে তাকে তার সব কথা তার বউ শিখিয়ে দিয়েছে। কেন গো, তার মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই? সে কি কোনো কিছু দেখে না যে কোনটা ভুল কোনটা ঠিক? আজকে কিন্তু এই ভুল বোঝাবুঝির জন্য আজকে অনেক সংসারে কিন্তু এরকম অশান্তি হচ্ছে, যেটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আর এখনও দেখছি, আর আমার সংসারেও যেটা হচ্ছে। কিন্তু এদেরকে কে বোঝাবে বলো? এদেরকে বোঝানোর মতো পাবলিক মানে এই পৃথিবীতে হয়তো।